এই যে আমি কান ধরে বলছি, যদি সামনের সংসদ নির্বাচনে আওয়ামী লীগ যদি নির্বাচন করার সুযোগ পায় তাদের নিজস্ব প্রতীকে, তাহলে আমি বিগত সময়ে এই যে আওয়ামী লীগের যে বিরোধিতা করছি সবগুলোর জন্য অগ্রিম কান ধরে বলছি, আমার ভোটটা আমি আওয়ামী লীগকেই দিব, জি, এবং আওয়ামী লীগের ভোট করব যদি আওয়ামী লীগ সুযোগ পায়। ওকে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই ভিডিওটা দেখার পর হয়তো অনেকেই আপনি হাসছেন বা তাকে পাগল বলতেছেন, বলতেই পারেন, কিন্তু এই জেনারেশনকে বোঝা আসলে খুব মুশকিল। আমাদের আসলে ওল্ড জেনারেশন যারা আছেন তারা কি আসলে এই জেনারেশনকে মানে বুঝতে পারতেছেন কি, বুঝতে পারেন কিনা, বা তাদের পালস সম্পর্কে আসলে তাদের ধারণা আছে না কিনা, এটা আমার জানা নেই। তবে এই জেনারেশন যে আসলে মানে এক ধরনের জেদি, ঠিক আছে, ওরা যা বলে যে তাই করে, ঠিক আছে, এটার বাস্তব দৃষ্টান্ত কিন্তু আপনার 2024-এর আপনার জুলাই আগস্টে তারা দৃষ্টান্ত রাখছে এবং তা দেখায় দিচ্ছে। তো তাদের সাথে আসলে পাঙ্গা নিলে, ঠিক আছে, এটার পরিণতি খুব মানে খারাপই হবে, ভালো হবে না। কারণ তারা যেটা বলে তারা এটাই করে, ঠিক আছে, এবং তারা যেটা সঙ্গে জিত করে তারা কিন্তু এটা কইরেই ছাড়ে। এটা কিন্তু আপনার এই 24-এ তারা দেখায় দিচ্ছে, ঠিক আছে, যেটা গত 17 বছরে আমাদের দেশে আপনার ওল্ড জেনারেশন যারা আছেন তারা করতে পারে না, সেটা কিন্তু এই জেনারেশন, আপনার এই 24-এর জেনারেশন জেএনজি, ঠিক আছে, তারা কিন্তু কইরা দেখাইছে, তাদের পক্ষে করার মতো এই এবিলিটি আছে। সো আপনারা যারা মানে চিন্তা ভাবনা করতেছেন আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করবেন এবং তাদেরকে আবার ফিরিয়ে নিয়ে আসবেন, ঠিক আছে, তার পরিণতি কি হতে পারে এই ভিডিওটার জাস্ট একটা নমুনা আপনাদেরকে দেখাইলাম, ঠিক আছে। এবং এটাই ঘটবে, এটাই ঘটবে, নিশ্চিত থাকেন। যেই ছেলেপেলে তাদের বিরুদ্ধে আন্দোলন করছে এর ভিতরে আপনার 80% আবার তাদেরকেই ভোট দিয়া ক্ষমতায় নিয়ে আসবে, ঠিক আছে। এটাই জেনারেশন, এরা এতটাই জেদি, এরা এতটাই একরোখা, ঠিক আছে। সো আপনারা যারা মানে এখন পর্যন্ত তাদের পালস বুঝতেছেন না বা তাদেরকে নিয়ে মানে ভাবতেছেন না যে আসলে এই জেনারেশন নিয়ে আমাদের সামনের দিকে এগোতে হবে, এই জেনারেশন নিয়ে আমাদের রাজনীতি করতে হবে, ঠিক আছে, এটা যাদের ভিতরে ঢুকতেছেন না বা এটা যারা ভাবতেছেন না, আপনাদের কিন্তু ভাবার সময় আসছে, ঠিক আছে। ভাবতে হবে এদেরকে নিয়ে এবং এদেরকে নিয়েই আপনার সামনের দিকে এগিয়ে যেতে হবে। এই ধরনের চিন্তা ভাবনা মাথায় নিয়ে আইসা আগামী রাজনীতি করেন, মনে হয় দেশের ভবিষ্যৎ সুন্দর হবে, দেশের ভবিষ্যৎ ভালো হবে। আর যদি মানে তাদেরকে এড়ায় গিয়া, তাদেরকে মাইনাস করে গিয়া যদি আপনারা মনে করেন যে না আপনারা আওয়ামী লীগকে আইন না, ঠিক আছে, আওয়ামী লীগকে আবার মানে ছোট্টখাটো একটা বিরোধী দল হিসেবে এস্টাবলিশ করে, ঠিক আছে, আপনারা রাজনীতি করবেন, ঠিক আছে, এটা হিতে বিপরীত হবে এবং এটার ভয়ঙ্কর এক রূপ ধারণ করবে, যেটা কল্পনাও করতে পারবেন না যে আসলে এটা সম্ভব ছিল, কিন্তু এটাই এই জেনারেশনের দ্বারা হয়ে যাবে, ঠিক আছে। তো বি কেয়ারফুল। এই জায়গায় অনেকেই যারা এই এখন পর্যন্ত ভাবতেছেন যে আওয়ামী লীগকে ফিরে আনবেন, ছোটখাটো একটা বিরোধী দল হিসেবে তাদেরকে মানে সামনের দিকে নিয়ে আসবেন, ঠিক আছে, এই চিন্তা থেকে বেরিয়ে আসেন, বেরিয়ে আইসা সঠিক রাজনীতি করেন, জনগণের রাজনীতি করেন, গণতন্ত্রের রাজনীতি করেন, এই জেনারেশন পালস বোঝার চেষ্টা করেন। এতটুকুই বার্তা দিতে চাই। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।